হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের কাছে আজকে শেয়ার করব আমাদের ঘুরতে যাওয়ার কিছু সুন্দর মুহূর্ত এবং আমরা কোথায় গিয়েছিলাম তাও জানাবো। তো আপনারা যদি দেখতে চান তাহলে আমাদের সাথেই থাকুন। হাই, আপনারা সমুদ্র দেখে বুঝে গিয়েছেন আমরা বিচে গিয়েছিলাম। হ্যাঁ, আমরা পতেঙ্গা বিচে গিয়েছিলাম এবং দেখুন আকাশটা কি সুন্দর মেঘলা, একদম মন জুড়িয়ে দেওয়ার মতো ওয়েদার। আপনারা যারা পতেঙ্গার নেভালে আসবেন অবশ্যই এই পেঁয়াজুটা ট্রাই করবেন, খেতে এত মজা। এখানে আমরা অনেক কিছু ট্রাই করেছি, বাট আমার সবচেয়ে বেশি মজা লেগেছে এই পেঁয়াজুটা। আশপাশটা দেখবো বলে হাঁটতেছিলাম, কিন্তু এত মানুষ যে হাঁটার কোনো উপায় নাই। বাবা, কি মানুষ! সামনে অনেকগুলো রাইড ছিল, আমার ছেলে দেখেই তো বায়না জুড়ে দিল সে এখানে চড়বে। দেখেন বসে গেল চড়তে। রাইড শেষ করে সামনে এগোচ্ছিলাম, দেখলাম কিছু অর্নামেন্টসের দোকান। এত সুন্দর লাগলো, কিন্তু দাম খুবই বেশি। হাঁটতে হাঁটতে আমার ফুচকা খেতে ইচ্ছে হলো, এক দোকানে ফুচকা অর্ডার দিলাম। বিশ্বাস করেন, ফুচকাটা এত বাজে ছিল, আমি আমার জীবনে ফুচকার মতো ফুচকা আমি খাই নাই। খুবই বাজে খেতে, আপনারা কখনো ট্রাই করবেন না। ভাবলাম ভিউ এনজয় করতে করতে একটু ঝালমুড়ি খাই। এই মামার দোকানে ঝালমুড়িটা এত মজা ছিল যেটা আপনারা না খেলে বিশ্বাস করবেন না। আপনারা পতেঙ্গা অথবা নেভালে গেলে পেঁয়াজু আর ঝালমুড়ি মাস্ট ট্রাই করবেন। আর হাঁটাহাঁটি না করে এবার একটু বসে গেলাম ভিউ এনজয় করার জন্য, কিন্তু বসতে আমার এত ভয় লাগছে যদি পড়ে যাই।
Heart beats fast, colors.
And promises. How to be brave? How can I?
এখানে আমি একটু ঢং করতেছিলাম হাত দিয়ে, সাথে ভিউ এনজয় করতেছিলাম। চলে আসার সময় একটু মার্কেটে ঢুকলাম, ঘুরে ঘুরে দেখলাম, কিছু পছন্দ হলে কিনবো সেটা ভেবে, কিন্তু তেমনটা ভাল লাগতেছিল না। তো একটু আচার কিনলাম, কিন্তু এটা ভিডিও করা হয় নাই আমার, তাই আপনাদের দেখাতে পারলাম না। আজকে এখানেই শেষ করতেছি আমার ঘোরাঘুরি ব্লগ। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you.